নিয়ে দাঁড়ায় আছেন, কাহিনী কি?
ভাই আজকে অফার আর অফার ভাই, আজকে 30 পিসের অফার ভাই,
কি বলেন, 30 পিসের আবার সেট হয় নাকি?
30 পিসের সেট দেবো আজকে ভাই। বাংলাদেশে প্রথম ইতিহাসের মানে মানে খাতায় নাম লিখবো আজকে 30 পিস।
আচ্ছা, এটা কি আপনার স্টিলেরও থাকবে, গ্রানাইটেরও থাকবে?
এটা স্টিলেরও থাকবে, গ্রানাইটেরও থাকবে, 30 পিস থাকবে ভাই
কি বলেন, 30 পিসের কুকিং, 30 পিসের কুকিং সেট ভাই, দাম তো আবার ওই 15-20 হাজার টাকা চাইবেন না।
কুকিং সেট। ভাই আজকে যে দাম দিব ভাই, আপনার শুনলে কেমন ভাই, আমার এক সেট আপনি প্যাকেট করে দেন ইনস্ট্যান্ট।
কি বলেন, 30 পিসের সময় কি বেশি দিন থাকবে না অল্প দিন?
হ্যাঁ 30 পিসের ভাই, এটা অল্প দিনের জন্য, জাস্ট আমাদের রমজান শেষ হয়ে যাচ্ছে ভাই, একদম রমজানের শেষ পর্যায়ে আমরা, ঠিক আছে।
আচ্ছা,
শেষ পর্যায়ে বলতে কি আমাদের যারা ঢাকার বাইরে যারা বাইরে তারা আমাদের অর্ডার করে ফোনে, সেক্ষেত্রে ভাই এটা ভাইরাল একটা সেট, ডেলি না হলেও 50 সেট আমি বিক্রি করি ভাই।
আর অনেকে বলে এই স্টিলের হাঁড়িতে নাকি রান্না করা যায় না। আচ্ছা,
আজকে এই যে রান্না করে দেখাবো ভাই, এই যে আমি এটা রাখতেছি জাস্ট, ঠিক আছে।
রান্না করা যায়? আচ্ছা দেখি তাহলে রান্নাটা করেন আপনি বলতেছেন। আর এটা হচ্ছে গ্রানাইটের, এটা তো আমরা জানি, এটা সেট, ভাইরাল সেট।
এটা তো সবাই জানে, এটাও কিন্তু ভাইরাল সেট ভাই। এটা ডেলি আমার প্রতিদিন হলো 50 পিসের উপরে আমি সেল করি, আজ পর্যন্ত একটা কোনো কমপ্লেন নাই, ঠিক আছে।
আচ্ছা, সেল করেন। আচ্ছা দেখি আগে যদি আমরা দেখি যে স্টিলের হাঁড়িতে রান্না হয় তাহলে আমরা বলবো যে আপনার 30 পিসের কুকিং সেটটা আপনি নেন।
হ্যাঁ ঠিক আছে, আমি চুলাটা অন করে দিচ্ছি
ওকে, আমরা চুলাটা এই যে অন করলাম, এটা দেখেন, এটা কিন্তু 200 ওয়াট থেকে শুরু করে 2200-2000 ওয়াট।
200 করে। হ্যাঁ আপনি 2000 ওয়াট পর্যন্ত আপনি ই করতে পারবেন
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এই যে মেয়োনিজ করা মাংসটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি। ইফতারিতে আজকে দেখা যাচ্ছে এগুলোই খাওয়া হবে। তো
ভাই। সময় লাগবে কত কয় মিনিট জানেন ভাই?
কয় মিনিট?
সর্বোচ্চ 10 মিনিট।
10 মিনিট।
10 মিনিটে পুরো রান্না কমপ্লিট হবে ইনশাল্লাহ।
ওরে ভাই, দেখেন আমরা আগে মাংসটা হচ্ছে হালকা একটু কষায় নিয়ে পানিটা দিয়ে দিব।
একটু কষাই নিচ্ছি আমরা
যারা লাইভে আছেন, কে কোথা থেকে আছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আজকে 30 পিসের কুকিং সেট ইতিহাসে কেউ দেখাতে পারবে না 30 পিসের কুকিং সেট।
সেট দেখে দেন।
এবং আজকে যদি না নিতে পারেন তাহলে আর লাইফে মনে হয় না
এবং কি ভাই আর নেওয়া যাবে। এবং 30 পিস আইটেম থাকবে, একদম জেনুইন আইটেম, কাজের, একদম অকাজের কোনো জিনিস নাই ভাই, কাজের জিনিস।
30টাই কাজের। আচ্ছা আচ্ছা, ওকে, 30 পিসের কুকিং সেট আমরা আজকে বলছি। এই যে আমরা আজকে স্টেনলেস স্টিলের যে হাঁড়িটাতে রান্না করছি এটা হচ্ছে 5 নাম্বার সাইজ, যেটাতে আপনারা 2 কেজির মতো পোলাও নাকি বেশি।
2 কেজির বেশি পোলাও রান্না করতে পারবেন ভাই, 3 কেজি পোলাও ইজি ভাবে করতে পারবেন। আমরা এখন অলরেডি কিন্তু 2.5 কেজি মুরগি রান্না করতেছি, 2.5 কেজি প্লাস আধা কেজি আলু, ঠিক আছে, দিয়ে কিন্তু আমরা রান্না করতেছি,
আচ্ছা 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 আচ্ছা, ওকে, অনেকে কিন্তু দেখা যাচ্ছে যারা লাইভে আছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আজকে 30 পিসের কুকিং সেট চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। আর এই অফারটা থাকবে কিন্তু আমরা আবারও বলছি চাঁদ রাত পর্যন্ত।
নিতে পারবেন।
তার মানে আগামী
চান্দাত, হ্যাঁ চান্দাত পর্যন্ত থাকবে, তবে যারা ঢাকার বাইরে নেবে এরা কিন্তু চান্দাত পর্যন্ত কিন্তু পাবে না ভাই, কারণ 26 রোজা বা সর্বোচ্চ 27 রোজার মধ্যে কুরিয়ার বন্ধ।
যারা ঢাকার বাইরে নিবে মানে 26 রোজার মধ্যে অর্ডার করবে, বন্ধ হয়ে যাবে।
সেক্ষেত্রে কিন্তু আপনারা ঢাকার বাইরে আর প্রোডাক্টটা নিতে পারবেন না। ঢাকার মধ্যে যারা থাকবেন অবশ্যই এরা চান্দাত পর্যন্ত অফারটা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যারা লাইভে আছেন একটু কমেন্ট করে জানাবেন। সজীব ভাই আপনি কোন দোকান থেকে কিনেছেন একটু কমেন্ট করে জানাবেন, আমরা সলিউশন করে দেওয়ার চেষ্টা করবো যারা লাইভে আছেন। আচ্ছা, আমরা আজকে 30 পিসের কুকিং সেটে কি থাকবে আমরা বলে দিব।
বলে দিচ্ছি ভাই, আমি একটু হালকা পানি দিয়ে দিচ্ছি, যেটা আমার এটা কষানি হয়ে গেছে।
আচ্ছা, এই যে আমরা দেখেন, আপনারা একটু দেখেন যে আসলে আজকে 30 পিসের কুকিং সেটের সাথে কিন্তু একটা চুলাও থাকবে, ইলেকট্রিক চুলা।
হ্যাঁ, যে চুলাটা থাকবে ভাই এটা কিন্তু নিয়ামা কোম্পানি ভাই, জাপানিজ প্রোডাক্ট থাকবে।
ও আচ্ছা আচ্ছা
দেখেন নিয়ামা ওসাকা জাপান। এটা 6টা কালার আছে, একটা দুইটা কালার না কিন্তু, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, বাকি আরো 3টা কালার কিন্তু আমরা এক সাইডে সাজাইছি।
আচ্ছা, এই যে চুলার টোটাল কিন্তু দেখেন এখানে তিনটা কালার, এখানে তিনটা কালার, টোটাল 6টা কালারে।
হ্যাঁ, 6টা কালার, 6টা কালারে আপনার মানে কোনটা দিয়ে কোনটা নেবেন আপনারা আসলে বুঝতে পারবেন না ভাই।
আচ্ছা,
6টা কালারের জটিল কালার একদম।
জটিল একটা কালার। ওকে, আচ্ছা এটা তো আপনারা দিয়ে দিয়েছেন, খালি কি মাংস রান্না করবেন?
না ভাই, খালি মাংস রান্না করলে তো হবে না ভাই, মাংসের সাথে যদি ইফতারিতে যদি মাংসের সাথে পোলাও না থাকে তাহলে ভাই কিরকম দেখা যায়।
মানে ইফতারিতে কি খালি মাংসই খাবেন নাকি? আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
এখন আমরা পোলাওটা দিয়ে দেবো, দেখেন এই
আমরা যদি দেখেন এখানে 1 কেজি পরিমাণ পোলাও আমরা রেখেছি।
যে আমরা এখন দিয়ে দেবো।
এই যে গ্রানাইটের যে সেটটা আছে আমরা এটাতে আজকে দিয়ে দিচ্ছি। আচ্ছা চুলা অনই করে দিই আমরা, সমস্যা নাই।
হ্যাঁ দেন, সমস্যা নেই
ওকে, আমরা এই যে চুলাটা অন করে দিই, আপনার এই যে ফাংশনে দিলাম, 1600 ওয়াটে দিয়ে দিচ্ছি। পোলাও রান্না হতে সময় কেমন লাগবে ভাই?
ভাই। পোলাও রান্নাতে সময় লাগবে সর্বোচ্চ 8 থেকে 9 মিনিট। এটা
আচ্ছা, আর এই চুলাগুলোতে ভাই অনেকে বলে বিদ্যুৎ বিল নাকি বেশি আসে বা।
ভাই এই চুলা কিন্তু সাইফুল ভাই আপনারা তো নিজেও জানেন, এটা কিন্তু আমরা অনেক আগের থেকে ভিডিও দিচ্ছি এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আজ পর্যন্ত কোনো একটা কমপ্লেন আইছে ভাই আপনার ইয়াতে, বলে বিদ্যুৎ বিল বেশি আসে?
না এগুলোতে কিন্তু দেখেন অনেকেই নিয়ে এবং কমেন্ট করছে যে ভাই আমি আগে সিলিন্ডার ইউজ করতাম, এখন এই চুলায় রান্না করে সিলিন্ডার আর ইউজই করি না।
ইউজই করে না। কারণ একটা সিলিন্ডার আমি বলি ভাই, একটা সিলিন্ডার যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে আপনার 2200 টাকা কিন্তু প্রতি মাসে লাগে 3-4 জন ফ্যামিলিতে।
লাগে
যদি ফ্যামিলি যদি 5 থেকে 10 জন ফ্যামিলি হয় তাহলে কিন্তু আপনার একটা সিলিন্ডার বা দেড়টা সিলিন্ডার লাগে না, 2টা সিলিন্ডার লাগে।
লাগে।
আর যদি আপনারা এই চুলাটা নিয়ে আপনারা ইউজ করেন, যদি বিদ্যুৎ বিল এক্সাম্পল আপনি 1000 টাকা দেন, তাহলে আপনার সিলিন্ডার থেকে এটা লাভ না সিলিন্ডার লাভ আপনার কাছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
সিলিন্ডার লাগবে হলো 2200 2200 4400, আর এটা লাগবে আপনার 1000।
আচ্ছা আচ্ছা
তার মানে আপনার আরো কত সেট, 3200 টাকা কিন্তু 3400 টাকা আপনার আরো সেট।
আচ্ছা,
তাহলে এটা আপনারা ইউজ করবেন না কি সিলিন্ডার ইউজ করবেন ভাই?
ইউজ করবেন। আচ্ছা আচ্ছা
আর এটা সর্বোচ্চ 1 থেকে 6-7 জনের ফ্যামিলিতে আপনার যদি পুরো মাস রান্না করেন সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে 300 টাকা সর্বোচ্চ, এর 1 টাকা বেশি আসবে না।
আচ্ছা
আর আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে গ্যারান্টি দিয়ে থাকি যদি এর বেশি বিদ্যুৎ বিল আসে সেটা আমি গ্রহণ করব। আমি কিন্তু সবাইকে কিন্তু বলে দিচ্ছি,
আচ্ছা, মানে আপনার এটা যদি দিনে 3 বেলা করে রান্না করি।
রান্না করেন 3 বেলা, 3 বেলা বলতে কি 5টা করে যদি আইটেম রান্না করেন তাও আপনার 300 টাকা বিদ্যুৎ বিল আসবে না।
আচ্ছা, এখন আপনার যেটা বলছেন 30 পিস কিভাবে আজকে সেটটা?
30 পিস, এই যে ভাই 30 পিস বলছি না, এই বাংলাদেশের প্রথম ইতিহাসের সেরা 30 পিস তো দেখেন নাই।
30 পিস তো কখনো আমরা দেখিনি, হয়তো বা 10 দেখছি, 12 দেখছি।
এই যে ভাই 30 পিসের মধ্যে থাকবে এই যে 10 পিস এটাই, ঠিক আছে?
আচ্ছা, 10 পিসের এই হচ্ছে স্টেনলেস স্টিলের হাঁড়ি সেট।
স্টিলের হাঁড়ির সেটটা, যেটা নাকি হবে 5টা হাঁড়ি 5টা ডাকনা, যেটা মাংস রান্না করতেছি 5 নম্বর হাঁড়িতে।
আচ্ছা আচ্ছা, যেটা আমরা এই যে মাংস রান্না করছি, এটার সাইজগুলো কি কি? 1 নাম্বার, 2 নাম্বার, 3।
এটার এক আমি দেখাই সাইজগুলো ভাই। এটার সাইজগুলো হলো আপনার 1 নাম্বার সাইজ থাকবে একটা, তারপরে 2 নাম্বার সাইজ থাকবে একটা, তারপর হ্যাঁ 3 নাম্বার সাইজ থাকবে একটা, তারপরে 4 নাম্বার সাইজ থাকবে একটা, এই যে 5 নাম্বার সাইজ থাকবে একটা।
আচ্ছা, এটা 1 একটা, 2 একটা, 3 নাম্বার একটা, 4 নাম্বার একটা।
এই ফুল এই সেট 5টা হাঁড়ি 5টা ডাকনা 10 পিস।
এই যে এখানে 5টা হাঁড়ি 5টা টাকা, মানে এখানে হচ্ছে 10 পিস।
হ্যাঁ এই 10 পিস থাকবে।
আচ্ছা, আর কি কি থাকবে?
তারপরে এটার মধ্যে থাকবে হলো আরো 4টা চামিচ ভাই, চামিচ এই যে একটা
আরো 4টা চামচ, 10 আর 4, মানে একটা ডালের চামচ, একটা খুন্তি, একটা তরকারির চামচ, একটা ভাতের চামচ।
একটা বাতের চামচ।
তাহলে 10 আর 4 কত?
10 আর 4 হলো আপনার 14 পিসের সেট।
14 পিস। আর কি থাকবে?
এই 14 পিসের সেটের সাথে থাকবে ভাই স্পেশাল কিন্তু বোনাস। এই যে আমি আপনাকে দেখাচ্ছি, চোলা তো অবশ্যই একটা থাকবে ভাই।
চুলা থাকবে নাকি একটা? তাহলে 14 আর 1 হচ্ছে 15 পিস।
15 পিস, 15 পিস। এই যে দেখেন মার্বেল সেট, এই মার্বেল, এই ফুল এই সেটটা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই সেটটা হচ্ছে 7।
মার্বেল সেটটা হলে কি আমরা 7 পিস ধরি, 3টা ডাকনা 4টা হাড়ি, টোটাল 7 পিস।
আচ্ছা, তাহলে
15 আর হলো 7, 22 পিস।
7, 22 পিস। আচ্ছা
22 পিসের ভিতরে থাকবে হলো আপনার 2টা সিলিকন চামিচ,
আচ্ছা, তাহলে 22 আর 2 কত? 24।
22 আর 2 24, 24 আর হলো কাঠের চামিচ থাকবে 2টা, 26 পিস, এবং 4টা থাকবে মাজুনি, হলো 30 পিস।
দুইটা কাঠের চামচ, 26 পিস। 4টা মাজনি, টোটাল 30 পিস।
এই 30 পিস আইটেম থাকবে ভাই আজকে পানির রেটে ভাই, পানির রেটে
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই ভাইয়ের পেছনে কিন্তু 7 পিসের মোটামুটি বন্যা, দেখেন অনেক কালেকশন আছে।
বন্যা। হ্যাঁ,
আপনারা চাইলে কিন্তু, আর কেউ যদি শুধু সিঙ্গেল একটা আইটেম নিতে চায়,
শুধু সিঙ্গেল একটা আইটেম নিতে চাইলেও নিতে পারবেন, যদি বলেন অনেকে গ্রানাইটের সেটটা নেবেন তাও নিতে পারবেন, যদি বলেন না সিঙ্গেল চুলা নেবেন তাও নিতে পারবেন, সিঙ্গেল চুলা নেওয়া যাবে।
সিঙ্গেল চুলাও নেওয়া যাবে।
তবে আজকে আমরা যে কম্বো অফারটা দেবো সাইফুল ভাই, এটা আসলে ভাই স্পেশাল একটা প্রাইস থাকবে, যেটা জেনুইন কথা ভাই, স্পেশাল থাকবে।
আচ্ছা
মানে আর কখনো এই আমরা চাইলেও এই অফারটা আর কখনো দিতে পারবো না হয়তোবা, কারণ আজকে যে রেটে দিব, যে ধামাকা দিব, 30 পিস আইটেম সারা বাংলাদেশ গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, অনেকে বলছে ভাইয়া এই যে ঢাকনা ধরার এগুলো আছে, এগুলো হচ্ছে লাগাই নিতে হবে, এগুলো সাথে দেওয়া আছে, এগুলো হচ্ছে নতুন অবস্থায় খোলা আছে, সবগুলোর সাথে এই যে দেওয়া আছে, এগুলো হচ্ছে নবগুলো লাগাই নিতে হয়।
হ্যাঁ, এগুলো লাগা নিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সাথে দেওয়া থাকবে। এই যে আমাদের মাংস কিন্তু দেখেন অলরেডি বলকানো শুরু হয়ে গেছে ভাই।
প্রায় হয়ে গেছে ভাই।
সেক্ষেত্রে এটা কি টাচ সিস্টেম চুলাটা না?
টাচ টাচ, এই যে আমি দেখাই দিচ্ছি ভাই চুলাটা। আসলে সিস্টেমটা হলো, আমরা যেমন দেখেন আমরা এদিকে 1600 ওয়াট চলতেছে, এটা চাইলে আপনি 2000 ওয়াটও দিতে পারবেন, 2000 ওয়াট।
আচ্ছা
আবার চাইলে আপনি কমাইতে পারবেন, মাইনাস হলেও কমবে। হ্যাঁ, দেখেন 1000 ওয়াট 200 ওয়াটও দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা ফাংশনটা কিন্তু একদম সহজ ভাই, যেমন আমি চুলাটা অন করে দিলাম, অফ করে দিলাম, এখন কিন্তু অফ হয়ে গেছে চুলাটা।
ওকে, আচ্ছা অফ হয়ে গেছে,
এখন আবার যদি আমি অন করতে চাই সেক্ষেত্রে অনে টিপ দিব, টিপ দিয়ে জাস্ট ফাংশনে টিপ দিব, চুলা অটোমেটিকলি এটা চলে যাবে।
অল অটোমেটিক চলে আসে।
ঠিক আছে, আপনার আর কোনো কিছুই করতে হবে না।
আচ্ছা, চুলার সাথে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
চুলা অবশ্যই গ্যারান্টি আছে ভাই। এটা কিন্তু নিয়ামা ওসাকা জাপান, দেখেন নিয়ামা ওসাকা জাপান, যারা চুলার মডেল নাম্বার হবে NIC 856, 856 মডেলের।
আচ্ছা, 856 মডেল।
এটা 6টা কালার ভাই, 6টা কালারের মধ্যে আপনারা যে কোনো একটা কালার নিতে পারেন, সবকটা কালারই সুন্দর ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এবং এই চুলাটা 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি থাকবে এবং 100% কপার কয়েল, যেটা কপার ম্যাগনেট কয়েল থাকবে যেটা।
আচ্ছা ভাই, এখন 30 পিসের আমরা সেটটা তো মোটামুটি দেখলাম, আমরা আলাদা আলাদা দাম বলে দিব, আর 30 পিসের দামও বলে দিব।
জি, 30 পিসের দামও বলে দেবো।
এখন এই 30 পিস চুলার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কি বলেছেন?
চুলা হলো 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 ইয়ার্স এর মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা টোটালি চেঞ্জ করে দেবো এটা 2 ইয়ার্স এর মধ্যে।
2 ইয়ার্স এর। আচ্ছা, এখন
এবং 5 ইয়ার্স এর মধ্যে সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আপনাদের 1 টাকাও লাগবে না, বিনা টাকা আমরা চুলাটা সার্ভিস করে দেবো
তাহলে 30 পিস যদি আবার সিঙ্গেল সিঙ্গেল কিনতে যাই কেমন লাগবে? আর এখন অফারে কি দিচ্ছেন?
ভাই। 30 পিস যদি সিঙ্গেল সিঙ্গেল আপনি কিনতে চান তাহলে আমি আপনাকে বলে দিচ্ছি, নর্মাল যেটা আমাদের অফার রেট ছিল, হ্যাঁ অফার রেটটা যদি আমাদের ধরে আগে যেটা সাবেক অফার রেট ছিল, নর্মাল যে রেটটা না, সাবেক আপনার অফার ছিল আমাদের 3500 টাকা ছিল এই সেটটা, 3500 টাকা ছিল, চুলাটা ছিল 5500 টাকা এটা, এই সেটটা ছিল হলো 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই সেটটা 3500। আচ্ছা আচ্ছা, ওকে, 13,000 টাকা।
ঠিক আছে ভাই, 13,000 টাকা। তারপরে চারটা চামিচ আপনার, চারটা স্টিলের চামিচ, চারটা ননস্টিক বা কাঠের চামিচ মিলে হলো আপনার 600 টাকা, 13,600 টাকা।
আচ্ছা,
যা সেটা আমাদের অফার প্রাইস, সিঙ্গেল সিঙ্গেল 600 টাকা।
সিঙ্গেল সিঙ্গেল কিনতে গেলে 13,600 টাকা।
এটা কিন্তু আমাদের অফার ছিল ভাই, এটা কিন্তু সাবেক রেট না।
আচ্ছা আচ্ছা,
আর যদি সাবেক রেট ধরি তাহলে কিন্তু 18,000 টাকার উপরে কিন্তু আসবে।
এখন কত রাখবেন একবারে ফাইনাল?
এখন দামাকা দিব ভাই, একদম দামাকা বলছি না ভাই, দামাকের তো দামাকা।
যারা 30 পিস দিবে কত ফাইনাল, কত প্রাইস?
30 পিস নেবেন ভাই, ফাইনাল 12,000 টাকা ভাই।
মানে আর কমাবেন না? এটা তো তাহলে আগের কাছাকাছি, একটু কম টম দেন যে সবাই যাতে নিতে পারে।
ভাই কাছাকাছি এখন রমজান মাস তো ভাই, ধামাকা অফারে দিচ্ছি, ঠিক আছে?
একবারে লাস্ট কত রাখবেন ভাই ফাইনাল?
একদম লাস্ট ভাই, কোনো বার্টিং চলবে না সাইবুল ভাই, একদম রমজান মাস, ঠিক আছে?
একবারে ফাইনাল ভাই, রোজা রেখে এত বেশি কথা করতে পারবো না।
একদম ফাইনাল আপনার 10,500 টাকা পড়বে, একদম ফাইনাল এটা 10,500।
একবারে ফাইনাল 10,500।
তবে যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই 26 রোজার আগে অর্ডার কনফার্ম করতে হবে।
আচ্ছা, 30 পিসের কুকিং সেট, এই সেটটা থাকবে 4টা চামচ, একটা ইলেকট্রিক চুলা, একটা 7 পিস সেট,
30 পিস এই সেট থাকবে, চারটা চামিচ থাকবে, একটা ইলেকট্রিক চুলা, এই যে 7 পিস সেট প্লাস আপনার এটার সাথেও চামিচ আছে, দুইটা কাঠের চামিচ থাকবে, এই যে দেখেন।
দুইটা কাঠের চামচ, দুইটা ননস্টিক চামচ।
তারপর হলো দুইটা ননস্টিক চামিচ থাকবে, অরিজিনাল ভাই, অরিজিনাল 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 গ্রানাইট।
এটা অরিজিনাল তো, ভেতরে বাইরে গ্রানাইট।
আমি আপনাকে দেখাই, এটা কিন্তু কিয়াম ব্র্যান্ডের, দেখেন ডিজাইন বাই ইটালি লেখা আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
আবার অনেকে বলতে পারেন এগুলো নাকি ভাঙা ফাইটা জায়গা নেই, এই কিন্তু ভাঙা ফাটার কোনো সিস্টেম নাই।
আচ্ছা
আমি একটু দেখাই সাইবুল ভাই, এই যে আমি এদিকে ফালাই দেখাই, ঠিক আছে?
ওকে, কোনটা এটাই হালাই দিবেন?
এই যে এটাই হালাই দেখ, অনেকে বলতে পারে এটা কি ভাঙা যাবো না ভাই, ভাঙার কোনো ভয় নাই, দেন, ঠিক আছে?
আচ্ছা,
এইভাবে ফালাইছি, এটা কোনো ভাঙার কোনো অপশন নাই, ভয় নাই, ঠিক আছে?
ভয় নেই। আচ্ছা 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 আচ্ছা
কারণ এগুলো এরকম জিনিস লং টাইম একটা জিনিস ইউজ করতে পারবেন আপনারা।
ওকে। তো 30 পিসের কুকিং সেটটা এখন অফার প্রাইস থাকবে হচ্ছে 10,000।
অফার 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
আচ্ছা, ইন্ডিয়াতে কি ডেলিভারি দেওয়া যাবে?
ভাই ইন্ডিয়াতে তো আর ডেলিভারি দেওয়া যাবে না।
আচ্ছা, ইন্ডিয়াতে সম্ভব না, আপনারা যদি কেউ বাংলাদেশে থাকে তাহলে তার কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, আর ঢাকার বাইরে যে চুলা ছাড়া কত হবে ভাইয়া? আপনারা একটু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই যে আলাদা আপনারা একটু আমরা প্রাইসটা বলে দিব। আমরা রয়েছে ভিআইপি কোকারিজ, এখানে তাদের নাম ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করেন, এখনই কল দেন, কল দিলে বিস্তারিত আপনারা বলে দিবেন।
বিস্তারিত ভাই, আমাদের পোলাওটা কিন্তু হয়ে গেছে, দেখেন আমরা কথা কথা বলতে বলতে কিন্তু পোলাওটা হয়ে গেছে, ঠিক আছে?
ওরে পোলাও দেখেন কি অবস্থা, দেখছেন পোলাওটা হয়ে গেছে।
একদম পুরো জর্জরা কিন্তু ভাই।
আচ্ছা, শুধু চুলাটা নিলে কত রাখবেন ভাইয়া?
শুধু চুলাটা নিলে 5,500 টাকা ভাই, জানেন 5,500 টাকা,
5,500 টাকা। আচ্ছা, শুধু 7 পিস সেটটা নিলে কত রাখবেন?
4,000 টাকা।
4,000 টাকা।
জি, স্টিলের সেটটা নিলে আপনার 3,500 টাকা পড়বে, এটা 3,500 টাকা।
আর শুধু এই স্টেনলেস স্টিলের হাঁড়িটা 3,500 টাকা পড়বে। আচ্ছা, যারা মোটামুটি আপনার কত 100 পিস আছে ভাই দেওয়া যাবে?
ভাই 100 পিস নাই, আরো কম আছে, সেক্ষেত্রে লাস্ট অফারটা আমরা দিচ্ছি এর জন্যই ভাই, যাতে সবাই এটা নিতে পারে। আমাদের অনেক ভিউয়ার্সরা আছে, 60-70 জনকে আমরা এটা ইনশাল্লাহ দিতে পারবো ভাই,
মোটামুটি কত 60-70 জন দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 60-70 জনের বেশি কিন্তু দেওয়া যাবে না।
দেওয়া যাবে না। হ্যাঁ
আমাদের দেখেন আমরা রান্না মানে কথা বলতে বলতে রান্না কমপ্লিট হয়ে গেছে।
বলতে কিন্তু আমাদের রান্না কমপ্লিট হয়েছে।
আপনারা দেখেন কত দ্রুত রান্না হয়। গাজীপুরে দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ গাজীপুরে দেওয়া যায় ভাই।
আচ্ছা ভাইয়া, ঢাকার বাইরে নিতে গেলে আগে কোনো অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ ঢাকার বাইরে অবশ্যই নিতে গেলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে আমরা অর্ডারটা কনফার্ম করে দিব।
500 থেকে 1000 টাকা।
500 থেকে 1000 টাকা আপনার যদি পাঠান, আমাদের বিকাশ নাম্বার আছে, ওই নাম্বারে পাঠিয়ে দিবেন, যে লাস্টের নাম্বারটা বলে দিবেন, সেক্ষেত্রে আমরা প্রোডাক্টটা দিয়ে দিব।
আচ্ছা, এই যে আপনারা স্ক্রিনে ঠিকানা দেখছেন, কেউ যদি সরাসরি আসতে চান VIP crockeries Dhaka new market এরিয়ায় বিশ্বাস বিল্ডার্স মার্কেটের এটা হচ্ছে দ্বিতীয় তলায়। আর নিচতলাও তাদের দোকান আছে, আর নিচতলাও দোকান আছে।
নিচতলাও আছে আমাদের।
দেখেন উফ, কালার কি সুন্দর এসেছে। আচ্ছা ওকে, ভাই স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখছেন, যে কোনো একটা নাম্বারে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে অথবা কল দিয়ে অর্ডার করতে পারবেন।
করতে পারবেন। হ্যাঁ,
আমরা আবারও বলছি, আপনারা যারা নিতে চান 30 পিসের কুকিং সেট, আর সাথে 7 পিস থাকবে। কেউ যদি শুধু 7 পিস নেন তাহলে প্রাইস কত পড়বে ভাইয়া?
শুধু 7 পিস নিলে ভাইয়া পড়বে 4000 টাকা, স্টিলের সেটটা নিলে পড়বে 3500 টাকা।
আচ্ছা, আর শুধু স্টেনলেস স্টিল
আর যদি সিঙ্গেল চুলাটা নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে 5500 টাকা,
মানে আপনারা যদি খুচরাও কিনতে যান, আলাদা আলাদা কিনতে গেলে প্রায় 13,500, 13,600।
13,600 টাকা লাগবে ভাই, 600 টাকা লাগবে, মাত্র 10,500 টাকা, 2100 টাকা ডিসকাউন্ট।
অফার প্রাইসে পাচ্ছেন মাত্র মানে 2100 টাকা ডিসকাউন্ট।
এটা হলো আমরা ফার্স্ট যে ডিসকাউন্টটা দিয়েছিলাম ওই ডিসকাউন্টের রেট ছিল 13,600 টাকা, এরপরে আবার ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, কুমিল্লা জেলার হোমনা থানায় পৌঁছানো যাবে কিনা?
হ্যাঁ, সব জায়গায় যাবে ভাই, হোমনা যাবে, তারপর আপনার চান্দিনা যাবে, মাদানিয়া যাবে, যে কোনো জায়গায় আপনি চান সব জায়গায় পাঠানো যাবে,
হুমায়ুন কবির। আচ্ছা আচ্ছা, মানে বেনাপোল পর্যন্ত দেওয়া যাবে কিনা?
বেনাপোল পর্যন্ত দেওয়া যাবে, বেনাপোল পর্যন্ত যাবে।
জি, বেনাপোল পর্যন্ত দেওয়া যাবে। আপনারা অর্ডার করেন, নাম্বারে কল যায় না ভাইয়া, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, কারণ এখানে নেটওয়ার্কের প্রবলেম। আপনারা হয় হোয়াটসঅ্যাপে কল দেন, নাহলে ইমোতে কল দেন, কারণ এখানে হয়তো নেটওয়ার্কে পাওয়া যায় না, যেহেতু আসলে এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম, আপনারা
জি, আর বিশাল বড় মার্কেট তো ভাই, আবার আগামী গেছে কালকে আমাদের নিউ মার্কেটে আবার একটা দুর্ঘটনা করছে অনেকে, মানে এর জন্য নেটওয়ার্ক একটু প্রবলেম এই মার্কেটটা, হ্যাঁ একটু প্রবলেম দিচ্ছে
অনেকেই জানেন সেটা। তো সেক্ষেত্রে নিউ মার্কেটের পাশেই হচ্ছে এই মার্কেটটা, তো এই জন্য নেটওয়ার্কে একটু প্রবলেম হয়। আপনারা চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, এখন
ভাই। সাইবুল ভাই দেখেন আমাদের পোলাওটা দেখেন কি জর্জরা হয়েছে ভাই,
দেখেন পোলাওটা আমরা একটু দেখাই। দেখেন ভাই কত সুন্দর,
দেখেন একদম পুরো জর্জরা ভাই।
দেখেন
এরকম পোলাও ভাই বাসায়ও রান্না করা যায় না, ভাবিও রান্না করে খাওয়াইতে পারে না ভাই।
দেখেন ভাবি কি মানে বউ নাকি?
দেখেন
আচ্ছা ওকে, তো
দেখছেন কত সুন্দর করে এটা হয়েছে ভাই, একদম পুরো জর্জরা ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর পোলাওর গ্রানটাও চলে এসেছে, ইফতারেরও কিন্তু কাছাকাছি আমরা চলে এসেছি।
দেখেন কাছাকাছি সময়,
তো যারা লাইভে আছেন একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, তবে যারা ঢাকার বাইরে নিতে চান চট্টগ্রাম রাঙ্গুনিয়ায় দেওয়া যাবে। আমাদের সাথে নুরুল আফসার আছে। জি ভাইয়া,
সব জায়গা দেওয়া যাবে, সব জায়গা ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে।
ভাইয়া 10 পিসের এই মানে 30 পিসের এই সেটটা মানে কুরিয়ারে নিলে কুরিয়ার খরচ কেমন আসতে পারে?
জি ভাই, কুরিয়ার খরচ আসবে এটা আপনার প্রায় 550 টাকার মতো। তবে এটা সাইবুল ভাই আমি বলে দিচ্ছি, যত রমজান মাস এটা আসলে খেদমতের মাস, ঠিক আছে?
আচ্ছা,
যে কুরিয়ার যে সার্ভিসটা লাগবে, এই কুরিয়ার ডেলিভারি চার্জটা আমি এই রমজান মাসে চাঁদ রাত পর্যন্ত টোটালি কি করে দেবো ভাই, ফ্রি, 10,500 টাকার মতো, ঠিক আছে?
ফ্রি এই 10,500 টাকার ভিতরে। ওয়াও, তো ডেলিভারিটা ফ্রি থাকবে বাংলাদেশের যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় আপনার ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি থাকবে বাংলাদেশের যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জায়গা নেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো জায়গায় দেওয়া যাবে। ভাইয়া স্ক্রিনে যে নাম্বার দেখছেন আপনারা একটু কল দিয়ে অর্ডার করেন, ইমো বা হোয়াটসঅ্যাপ। আপনার এখানে নেটওয়ার্কে একটু প্রবলেম হয়, ভিআইপি কোকারিজ।
কল তো ধরেই না।
আর যারা আশেপাশে আছেন আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট চলে যাবে। দেখেন রান্না অনেকে বলে লেগে যায়, আপনাদের
দেখেন আমাদের ভাই একটু দেখেন তো রান্না করে লাগছে, একটু দেখেন দেখেন, ঠিক আছে?
দেখেন দেখেন আমরা কিন্তু আপনাদের সামনে কিন্তু রান্নাটা কমপ্লিট করলাম।
এক বিন্দু পরিমাণে ভাই রান্না লাগবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
তো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো 30 পিসের কুকিং সেট অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র
মাত্র 10,500 টাকা, ডেলিভারি চার্জ টোটালি ফ্রি থাকবে ভাই সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
এবং চুলাটার গ্যারান্টি পাবেন 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা not for warranty, এবং 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, আমাদের সাথে আজগর ভাই কমেন্ট করছিল, ভাইয়া স্টিলের 10 পিসের গুলোর সাথে কি কি চামচ দিবেন? ওকে, 10 পিসের সেটের সাথে থাকবে হচ্ছে এই যে 4টা চামচ, একটা ডালের চামচ, একটা খুন্তি, একটা তরকারির চামচ, একটা ভাতের চামচ, এগুলো স্টিলের সাথে থাকবে।
এই যে চামিচ থাকবে চারটা,
কেউ যদি স্টিলের সেট আলাদা নেয় তাহলে কি 4টা চামচ থাকবে?
চারটা চামিচ দিয়ে দেবো আমরা 3500 টাকা দিয়ে,
3500 টাকা। আচ্ছা, কেউ যদি সিঙ্গেল এই 10 পিসের সেটটা নেন, সাথে এই 4 পিসের চামচ গিফট থাকবে 3500 টাকা।
3500 টাকা। হ্যাঁ,
আর কেউ যদি 7 পিসের সেটটা নেন 4000 টাকা,
4000 টাকা, সাথে চামিচগুলো দিয়ে দেবো আমরা চারটা, জি ননস্টিক চামিচ আমরা দিয়ে দেবো।
দুইটা কাঠের চামচ, দুইটা নন স্টিকের চামচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো মোটামুটি আমরা তো অনেক কিছুই দেখালাম।
ভাই আমি একটা কথা বলি ভাই, এই সেটটা যারাই নেবেন না কেন ইনশাল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই জিতবেন, লাভবান হবেন অনেক, ঠিক আছে।
ভাইয়া চুলা ছাড়া তাহলে কত আসবে? অনেকে শুধু সেট দুইটা নিতে চায়।
যদি সেট দুটা যদি নিতে চাই সেক্ষেত্রে আপনার 4000 টাকা আর আসবে হলো আপনার 3500 টাকা, 7500 টাকা, 7500 টাকা।
আচ্ছা, 7500 টাকা। ডেলিভারি কি ফ্রি থাকবে?
ডেলিভারি দেন, দুটো একসাথে নিলে ডেলিভারি ফ্রি থাকবে,
আচ্ছা, কেউ যদি আপনার স্টিলের সেটটা 10 পিসের সেট আর 7 পিস সেটটা নেন 7500 ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে, দুটো একসাথে নিলে ডেলিভারি ফ্রি থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আপনারা কিন্তু নিতে পারবেন। চুলা ছাড়া আপুর দাম বলে দিয়েছি, মিতু আপু আছে আমাদের সাথে। যারা লাইভে আছেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে, এখানে আপনারা, আমরা আবারও বলছি নেটওয়ার্কের প্রবলেম হয়, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আজকে অর্ডার করলে কালকেই পেয়ে যাবেন। ঢাকার ভেতরে কি হোম ডেলিভারি দিচ্ছেন তো?
পেয়ে যাবেন। জি ঢাকার ভিতরে আমরা, ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া আমরা ঢাকার মধ্যে ডেলিভারি দিব।
কোনো অ্যাডভান্স লাগে ঢাকার ভেতরে?
এবং ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই 500 অ্যাডভান্স, 500 টাকা অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স। আচ্ছা আচ্ছা, আর চুলা হচ্ছে যেহেতু ইলেকট্রিক চুলা, এটা আপনারা 200 ওয়াট থেকে 2000 ওয়াট, দিনে 3 বেলা রান্না করলে বিদ্যুৎ বিল আসবে হচ্ছে।
জি 2000 ওয়াটে আপনি চালান ভাই, দিনে 3 বেলা আপনি রান্না করবেন, 5টা করে 15 আইটেম, 300 টাকার উপরে বিল আসলে এটা আমি বহন করবো, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তো যারা নিতে চান এই ছিল আজকে।
এই চুলা যারা ইউজ করে সাহেব বিশ্বাস যান, গ্যাসের চিন্তা আপনার কখনোই করেন না, ঠিক আছে।
মানে অনেকে এই চুলার নিচে যে গ্যাসের সাথে পাশাপাশি ইউজ করবে, অনেক সময় এটা ইউজ করা দেখে গ্যাসই বাদ দিয়ে এটা ইউজ করে,
গ্যাসই বাদ দিয়ে এটা ইউজ করে। জেনেন ভাই, আমার অনেক পরিচিত আপনার কাস্টমার আছে যেটা সত্যি কথা বলছে, ভাই আগে গ্যাস ইউজ করতাম, এখন আপনার থেকে চুলা নিয়ে গ্যাস মানে কি জিনিস এটা এখন মনে হয় না, ঠিক আছে।
মনে আসে না,
কারণ এটা এত দ্রুত রান্না হয় ভাই, একদম 2 বছরের বা 2.5 বছরের 3 বছরের বাচ্চা এটার মধ্যে ডিম টিম বাইচা খেতে পারে, ঠিক আছে।
ভেজে খেতে পারবে।
কারণ এটা হলো আপনার রিস্ক মুক্ত চুলা, কারণ চুলাটা কখনোই গরম হবে না এবং কারেন্টে শর্ট করবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বা আপনার নিচে কোনো আর্থিং এর সিস্টেম নাই, এটা ডাইরেক্টলি আপনি এটা হাতে নিয়েও কিন্তু রান্না করতে পারবেন, আপনি করতে পারবেন।
রান্না করতে পারবেন। আচ্ছা, এবং
দেখেন আমি এই চুলাটার ভিতরে রান্না করতেছি না ভাই, দেখেন এটা কিন্তু আমি চাইলে হাতে নিয়েও কিন্তু রান্না করতে পারবো।
জি
দেখেন আমি কিন্তু হাতে নিয়ে রান্না করতেছি, ঠিক আছে, কোনো হিটের কোনো সিস্টেম নাই, রিস্ক ফ্রি একদম ভাই,
দেখেন এটা কিন্তু রান্না অবস্থায়। আচ্ছা আচ্ছা, মানে এটা রিস্ক ফ্রি, আপনারা যে কোনো ভাবে কিন্তু নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা নিতে চান, ঢাকায় হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারে। তো ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেউ যদি সরাসরি আসতে চান, ঢাকা নিউ মার্কেট এরিয়ায় বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় তলায় ভিআইপি কোকারিজ, আপনারা চাইলে সরাসরি আসতে পারেন। আর অফার থাকবে হচ্ছে চাঁদ রাত পর্যন্ত।
চান্দাত পর্যন্ত। হ্যাঁ,
তবে যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই 26 রোজার মধ্যে
26 রোজার মধ্যে নেবেন, কারণ 26 রোজার সময় আমাদের কুরিয়ার বন্ধ, সেক্ষেত্রে আর সেটা প্রোডাক্টটা ডেলিভারি হয় না।
হয় না,
সেক্ষেত্রে আপনারা যদি আবার নিতে চান সেক্ষেত্রে ঈদের পরে নিতে হবে, আর ঈদের পরে আপনারা এই প্রাইসটা পাবেন না, ঠিক আছে?
এই অফারটা আর পাবেন না। আচ্ছা, তো এই ছিল মোটামুটি আজকের লাইভ জুড়ে। রান্নাটাও আমাদের কমপ্লিট। এপাশে মুরগির মাংসটা দেখেন কত সুন্দর হয়েছে, এপাশে পোলাওটাও আমরা আপনাদেরকে করে দেখালাম।
এই যে ভাই পোলাও
দেখেন খুব দ্রুত, আচ্ছা খুব দ্রুত কিন্তু রান্না হয়ে গেছে।
দেখেন, পোলাওটা কি জর্জরা ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ছিল মোটামুটি 30 পিসের কুকিং সেটের আজকের লাইভ। যারা লাইভে ছিলেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে ঘরে বসে থেকে এই চমৎকার সেটগুলো কালেক্ট করতে পারেন।